সব মিথ্যে, দায়ে পড়ে নিজের অবসরের কথা ঘোষণা করাতে হয়েছে বিরাট কোহলিকে। অপমান সহ্য করতে না পেরে কি তাহলে কোহলি অবসরের সিদ্ধান্ত নিয়েছেন? হ্যাঁ, অনুরোধ করা তো দূরের কথা, কোহলিকে নাকি জানানো হয়েছে যে টেস্ট দলে জায়গা নিশ্চিত নয়। এদিকে বলা হচ্ছে যে বিসিসিআই নাকি কোহলিকে অনুরোধ করেছিল যাতে তিনি অবসর গ্রহণ না করেন। তাহলে সত্যিটা কোনটা? এবার উঠে এলো চাঞ্চল্যকর রিপোর্ট, সত্যিটা জানলে থ হয়ে যাবেন। দেখুন, বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়ে জল্পনা যখন বাড়ছে, তখন প্রতিদিন নতুন চমক, নতুন তথ্য সামনে আসছে। গত শনিবার সকালে খবর আসে যে কোহলি টেস্ট ক্রিকেট থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত বিসিসিআইকে জানিয়ে দিয়েছেন। কোহলি ভক্তদের জন্য এই খবর চরম হৃদয় বিদারক, সন্দেহ নেই। কোহলির এমন সিদ্ধান্তের প্রভাব এতটাই ছিল যে খবর অনুযায়ী বিসিসিআই মরিয়া হয়ে কোহলিকে তার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার জন্য অনুরোধ জানান, যাতে জুন জুলাইয়ের গুরুত্বপূর্ণ ইংল্যান্ড সফরে ভারতীয় দল অনভিজ্ঞ না থেকে যায়। বোর্ডের তরফে সেই চেষ্টাই করা হচ্ছে বলে খবর। কেননা রোহিত শর্মা এবং রবিচন্দ্রন অশ্বিন ইতিমধ্যে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। রবীন্দ্র জাদেজা এবং জসপ্রীত বুমরাকে ইংল্যান্ড সিরিজের দলে নিশ্চিতভাবেই রাখা হবে। যেহেতু এই সিরিজ দিয়ে ভারত নতুন ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্র শুরু করছে, তাই কোহলি না থাকলে তা ভারতের জন্য বড় ধাক্কা হতে পারে। তবে দৈনিক জাগরণের একটি প্রতিবেদনে সম্পূর্ণ বিপরীত দাবি করা হয়েছে। এতে বলা হয়েছে যে কোহলিকে তার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে বলা হয়নি, বরং সিদ্ধান্ত গ্রহণকারীরা কোহলিকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে খারাপ ফর্মের কারণে ভারতের টেস্ট দলে তার জায়গা পাওয়া নিশ্চিত নয়। অস্ট্রেলিয়ায় তার টেস্ট সিরিজে কোহলি পাঁচ পাঁচটি টেস্টে সাকুল্যে একশো নব্বই রান করেন। তার ব্যাটিং গড় ছিল তেইশের সামান্য বেশি। আসলে সেই একশো নব্বই রানের মধ্যে একশো রান বিরাট একটি ইনিংসেই করেছিলেন। বাকি সিরিজে তার সার্বিক অবদান নব্বই রানের। জাগরণের প্রতিবেদনে একটি সূত্রের উদ্ধৃতি দেওয়া হয়েছে, যেখানে সংশ্লিষ্ট সূত্র বলেন, বিসিসিআই কাউকে অনুরোধ করে না, একজন খেলোয়াড়ের নিজস্ব সিদ্ধান্ত, তার ব্যক্তিগত পছন্দ, আমরা এতে হস্তক্ষেপ করি না। উল্লেখযোগ্য বিষয় হলো, ভারত বর্ডার গাভাস্কার ট্রফির আগে ঘরের মাটিতে নিউজিল্যান্ডের কাছে টেস্ট সিরিজে তিন শূন্য হোয়াইট ওয়াশ হয়। সেই সঙ্গে প্রথমবারের জন্য ভারতীয় দল ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনালে উঠতে ব্যর্থ হয়। পুরো বিষয়টিকে বিসিসিআইয়ের ওপর বড়সড় প্রভাব ফেলে। সাতই মে মুম্বাইতে একটি বৈঠক হয়, যেখানে প্রাক্তন টেস্ট অধিনায়ক রোহিতকে জানানো হয়েছিল যে তিনি আর ভারতের টেস্ট দলের জন্য উপযুক্ত নন। জানা গেছে কোহলিকেও একই বার্তা দেওয়া হয়েছে, যদিও তার চূড়ান্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষা করা হচ্ছে। কোহলি ইংল্যান্ডে যাবেন কিনা জানতে চাইলে সংশ্লিষ্ট বিসিসিআই সূত্র বলেন, আশা করি যাবেন না। প্রসঙ্গত, কোহলির অবসরের পরে এক্স হ্যান্ডেলে তার একটি ছবি দেন গম্ভীর। ক্যাপশনে লেখেন, এমন এক মানুষ যার আগ্রাসন সিংহের মতো, চিক্স তোমাকে মিস করব। কোহলির ডাক নাম চিকু। মহেন্দ্র সিং ধোনি প্রথম তাকে এই নামে ডাকা শুরু করেন। সিনিয়র ক্রিকেটারদের অনেকেই কোহলিকে চিকু বলেই ডাকেন। কোহলি ও গম্ভীর দুজনেই দিল্লির ছেলে, তিনিও হয়তো চিকু নামেই কোহলিকে ডাকেন। গম্ভীর যখন খেলতেন তখন আইপিএলে বেশ কয়েকবার কোহলির সঙ্গে বিবাদ হয়েছে তার। কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের মেন্টর থাকাকালীন দুজনে মাঠে প্রকাশ্যে বিবাদে জড়িয়েছেন, তার জন্য শাস্তিও পেয়েছেন তারা। কিন্তু গত বছর গম্ভীর কলকাতা নাইট রাইডার্সের মেন্টর হওয়ার পর ছবিটা বদলে গেছে। গম্ভীর ভারতীয় দলের কোচ হওয়ার পর থেকে দুজনের মধ্যে কোনো ঝামেলাই হয়নি, উল্টে হাসি মুখে দেখা গিয়েছে তাদের। কয়েকদিন আগে একটি অনুষ্ঠানে কোহলির সঙ্গে তার ভালো সম্পর্ক নিয়ে মুখ খুলেছিলেন গম্ভীর।